মৌলভীবাজার স্বাস্থ্য সহকারী সিভিল সার্জনের কার্যালয় প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ সাত জুন দু হাজার চব্বিশ, পূর্ণমান আশি, সময় নব্বই মিনিট। এক কথায় প্রকাশ করুন। আদি থেকে অন্ত পর্যন্ত, আদ্যন্ত, জয় করা কঠিন দুর্জয়, হনন করার ইচ্ছা জিঘাংসা, বাঘের ডাক গর্জন, যা বলা হয়েছে উক্ত। সন্ধিবিচ্ছেদ করুন। দিগন্ত দিক যোগন্ত, গবেষণা গোযোগেষণা, আবিষ্কার আবিযোগকার, ষড়যন্ত্র ষট যোগযন্ত্র, প্রত্যেক প্রতিযোগ এক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, ত্রিফলা তিন ফলের সমাহার দ্বিগু সমাস, মন মাঝি মনরূপ মাঝি রূপক কর্মধারয় সমাস, বিশ্বকবি বিশ্বের কবি ষষ্ঠী তৎপুরুষ সমাস, বিলাত ফেরত বিলাত থেকে ফেরত পঞ্চমী তৎপুরুষ সমাস। নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। ভেজাল এর বিপরীত শব্দ খাঁটি, দুহিতা এর বিপরীত শব্দ পুত্র, বেনামে বিপরীত শব্দ নামে, উত্থান বিপরীত শব্দ পতন, অনুগ্রহ বিপরীত শব্দ নিগ্রহ। নিম্নের বাগধারাগুলোর অর্থ লিখুন। টাকার গরম অর্থ সম্পদের অহংকার, ইঁদুর কপালে অর্থ মন্দভাগ্য, ইতর বিশেষ অর্থ পার্থক্য, ওজন বুঝে চলা অর্থ আত্মসম্মান রক্ষা করে চলা, কচুবনের কালাচাঁদ অর্থ অপদার্থ। Change the voice, never tell a lie. Answer, let not a lie ever be told. Who opened the door? Answer, by whom was the door opened? They elected him captain. Answer, he was elected captain by them. Do not hate the poor. Answer, let the poor not be hated. I am writing a letter. Answer, a letter is being written by me. Write the antonym of the following. Apathy এর অর্থ অনীহা, বিপরীত শব্দ প্যাশন বা ইন্টারেস্ট। বেনিং এর অর্থ ভদ্র বা বন্ধুভাবাপন্ন, বিপরীত শব্দ হোস্টাইল। ডাইভার্সিটি অর্থ বৈচিত্র্যপূর্ণ, বিপরীত শব্দ মনোটোনাস। ইন্ডিজেনিয়াস অর্থ স্বদেশী বা দেশীয়, এর বিপরীত শব্দ ফরেন। মিনিমাইজ এর অর্থ সর্বনিম্নকরণ, বিপরীত শব্দ ম্যাক্সিমাইজ। নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। তোমার বাবার পেশা কি? What is your father's profession? পাখিটি আকাশে ওড়ে। The bird flies in the sky. আমি লিখতে জানি। I know how to write with. সততাই মহৎ গুণ। Honesty is a noble virtue. তারা দুর্বল ছিল। They were weak. Fill in the blanks with suitable preposition. এক নং, we write dash ink. Answer, in. The monkey climbed dash the mango tree. Answer, up.
I get up in the morning dash six A M, এখানে আনসার অ্যাট হবে। I am sure dash his success, এখানে সঠিক answer of. This is dash unique case, এখানে সঠিক আনসার এ। অর্থাৎ এখানে প্রিপোজিশন প্লাস আর্টিকেলের ব্যবহার দিয়ে এই গ্যাপগুলো পূরণ করতে হয়েছে। Write the meaning of phrase in Bengali. Black and white অর্থ লিখিত, ক্যাটস অ্যান্ড ডগ অর্থ মুষলধারে, কাম টু লাইট অর্থ প্রকাশিত হওয়া, ক্রোকোডাইল টিয়ার্স অর্থ মায়াকান্না, বাই ডিন্ট অফ অর্থ ফলে বা সাহায্যে। এগারো নং নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। মৌলভীবাজারে কয়টি উপজেলা? সাতটি। সাধারণত যে জেলার পরীক্ষা হয় সেই জেলা সংক্রান্ত প্রশ্ন অবশ্যই থাকবে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ কয়টি? একশো তেপ্পান্নটি। স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? সতেরো এপ্রিল উনিশশো একাত্তর। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? বারো ঘন্টা। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারের কোন উপজেলায় অবস্থিত? বড়লেখা। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? চোদ্দ ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশে মার্চ। ছাব্বিশ মার্চ জাতীয় দিবস এবং স্বাধীনতা দিবস। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এগুলো আমরা সকলেই জানি। জাতীয় শিশু দিবস কত তারিখ? সতেরো মার্চ, বঙ্গবন্ধুর জন্মদিন। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? আঠারো বছর। বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক কতটি? এ ধরনের প্রশ্নের ক্ষেত্রে প্রথমে বাহাত্তর সংখ্যাটিকে লসাগুর মতো ভেঙে লিখতে হবে। এখানে দুই রয়েছে তিনবার, তিন রয়েছে দুইবার। যে সংখ্যাটি যতবার থাকবে সেই সংখ্যার উপর তত পাওয়ার থাকবে। এখানে দুইয়ের উপর পর তিন থাকবে, তিন দুইবার রয়েছে, তিন দুইবার রয়েছে, এজন্য তিনের উপর পর দুই থাকবে। এখানে পাওয়ারের সঙ্গে যেমন দুইয়ের উপর পর তিন আছে, তিনের সঙ্গে এক যোগ করতে হবে, গুণন তিনের উপর পর দুই রয়েছে, দুইয়ের সঙ্গে এক যোগ করতে হবে। তাহলে তিন আর একে চার, দুই আর একে তিন, তিন চারে বারো, অর্থাৎ বাহাত্তর সংখ্যাটির বারোটি ভাজক রয়েছে। X square minus seven x minus eighteen middle term করার ক্ষেত্রে আমরা সকলেই জানি শেষ পদের সামনে বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ করে মিলাতে হবে। এখন এইটিনকে অর্থাৎ নয় এবং দুই গুণ করলে নয় দুগুণ আঠারো হয়। আমরা এখানে ভাঙিয়ে লিখব, প্রথমে বড় ডিজিটটি লিখব minus nine x plus two x. এখান থেকে আমরা এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস নাইন, যা কমন নেব তার দ্বারা প্রতিটা পদকে ভাগ করে ভাগফল ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। যেমন এক্স কমন নেওয়া অর্থ এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স থাকে, মাইনাস চিহ্ন হবে, আবার এক্স দ্বারা নাইন এক্সকে ভাগ করলে এক্স এক্স কেটে যায়, নাইন থাকে, প্লাস টু, টু কমন নিলে টু দ্বারা টু এক্সকে ভাগ করলে এক্স থাকে, টু দ্বারা এইটিনকে ভাগ করলে নাইন থাকে। এখন দুটি পদ রয়েছে, যোগ বিয়োগ থাকলে পৃথক পদ হয়। এই দুটি পদের মধ্যে এই প্রথম পদে এক্স মাইনাস নাইন রয়েছে, দ্বিতীয় পদেও এক্স মাইনাস নাইন রয়েছে, আবার এক্স মাইনাস নাইন কমন নিলে এখানে এক্স থাকে প্লাস টু। সঠিক উত্তর X minus nine into X plus two. অর্থাৎ যে রাশিটা থাকবে একে যে কোনোভাবে গুণফল আকারে দেখানোর অর্থই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। সমকোণ এবং বিপরীত কোণের সংজ্ঞা লিখুন। সমকোণ আমরা সকলেই জানি, যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। বিপরীত কোণ দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে চারটি কোণ উৎপন্ন হয় এদের যে কোনো একটিকে তার বিপরীত কোণের বিপরীত কোণ বলে। বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজে সাম্প্রতিক চাকরির প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।